আসসালামু আলাইকুম। আপনারা মূলত দেখতে পাচ্ছেন কালাইয়ের রুটি তৈরির প্রসেস। এখানে আটাটা বা রেডি করা হচ্ছে, অর্থাৎ এই কাজটা কিন্তু দীর্ঘ সময় ধরে করা লাগে। সেটা 10 মিনিটের মতো হয়তো অনেকটা এই ধীরে ধীরে অল্প করে পানি এবং আটা ধীরে ধীরে এটা রেডি করতে হয়। এটা আমরা আটা সানা বলি। এই আটা সানার কাজটা জরুরি করা লাগে। এটা কিন্তু আমাদের দেশের যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী জেলার যে ঐতিহ্যবাহী খাবার এই কালাইয়ের রুটি। আমরা এই কালাইয়ের রুটি বানানোর প্রসেসটা দেখছি। এই কাজটা চলতে থাকে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই আটা কিন্তু মূলত কালাইয়ের আটা, সাথে আমি দিয়েছি, অন্তত আমাদের দিয়েছে গম এবং সেটা আমাদের আতপ চাল বলি, কেউ সিদ্ধ চালও দেয় এই আটা তৈরি করার সময়। তারপরে মিলে কুটায় ভাঙে নিয়ে এসে এই রুটি তৈরির কাজটা চলতেছে। এই যে আবার একটা রুটি করার জন্য দেখেন আলাদা করে মূলত একটা রুটির উদ্দেশ্যে আবার একটু করে পানি নিয়ে আবার রেডি করা হচ্ছে। এবং এটা কিন্তু আবার রুটি বানানো, হাতে রুটি বানানো এই প্রসেসটা শুরু হয়ে যাবে। আপনাদের বলে রাখা ভালো যে এই রুটি বানা কিন্তু খুব সহজ কাজ নয়। সুতরাং এটা সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না, এবং যারা বানাতে পারে বা যারা বিভিন্ন জায়গায় খেয়েছেন, আপনারা সৌভাগ্যবান হতে বলতে হয় যে আপনারা সৌভাগ্য এই রুটি বানার কাজ শুরু করছে। এটা কিন্তু হাতেই তৈরি হয়ে যাবে। এবং আবার বলে রাখা ভালো যে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে খড়ি লাগে এই কালাইয়ের রুটি তৈরি করতে, যেহেতু এটার অনেক তাপের প্রয়োজন পড়ে এবং এই মাটির তৈরি তাওয়া, যেটা আমরা খোলা বলি, খোলাতে এই রুটিটা দেওয়া হবে। এবং একটা সময় কিন্তু ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আগুন দেখতে পাচ্ছেন। এবং খড়ি, এই যে খড়ি দিয়ে জাল দেওয়া হচ্ছে, এটা কিন্তু ভুট্টার গাছ, অর্থাৎ সেটাও কিন্তু একটা কৃষি পণ্য। সুতরাং আমরা কৃষি পণ্যের ভিতরেই আছি। এবং এই ঐতিহ্যবাহী কালাই আমরা এখন কালাইয়ের রুটি আমরা মূলত একেবারেই শেষের দিকে। দেখেন কত বড় রুটি হয়ে গেল। এবং এটা একটা সময় আমরা এই তাওয়াতে দিয়ে একেবারেই ইয়া করা হবে, তাপ দিয়ে রেডি করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের বলে রাখা ভালো যে এই ঐতিহ্যবাহী খাবার যারা খেয়েছেন তাদেরকে সৌভাগ্যবান বলতে হবে। এই আপনারা হয়তো দিয়ে দেওয়া দেখতেছেন। এই যে দেখেন কত বড় কালাইয়ের রুটি, এটা কিন্তু এই তাওয়াটা প্রায় ভর্তি, প্রায় ভর্তি। এবং এটা কিন্তু এই দেখেন কিভাবে আবার উঠানো হচ্ছে, এটা আবার উল্টে দেওয়া হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন উল্টায় দেওয়া হচ্ছে। এবং এই যে উল্টে দেওয়া, এটা কিন্তু ধীরে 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 অনেকক্ষণ জালের প্রয়োজন আছে, আমরা সেই জালটা দেখবো। তবে ততক্ষণে আমরা অন্য তথ্যগুলো নিয়ে নিই। এই যে আবার বিভিন্নভাবে তাপ প্রয়োগ করা হচ্ছে এবং সেকা আমরা বলি, এটাকে সেকা বলি বা তাপ প্রয়োগ করা বলি। এই আপনাদের বলে রাখা ভালো যে এই কালাইয়ের রুটি কিন্তু আমরা বিভিন্নভাবেই খেতে পারি, এই যে বিভিন্ন কিছু দিয়ে, যেমন মূলত মরিচ বাটা বা মরিচ লবণ বা সরিষার তেল দিয়ে একসাথে বেটে যে আমরা লবণ বলি, বাটা লবণ, এটা দিয়ে আপনার খেতে পারেন। আপনার হাঁসের মাংস দিয়ে খেতে পারেন, আপনি বেগুন ভর্তা, আলু ভর্তা দিয়েও কেউ খুব পছন্দ করে। তবে এটার বিশেষত্ব হচ্ছে লবণ, মরিচ, লবণ এবং সরিষার তেল একসাথে বেটে একটা প্রসেসে নিয়ে এসে সেটা দিয়ে খেতে ভালো লাগে। তো আপনাদের বলে রাখা ভালো, এখন কিন্তু রুটিটা তাপ দেওয়া হচ্ছে, অর্থাৎ আলু ইয়াটা ইয়া করা হচ্ছে, ফোলানো হচ্ছে এই রুটি। এই রুটি ফুলে গেলেই মূলত এর কাজ, রুটি বানানোর কাজটা শেষ, তখন কিন্তু আমরা খাবো। প্রায় এখন কিন্তু রুটি ফুলতেছে। আপনার কিন্তু আমি আবার বললাম, যেটা দিয়ে জাল হচ্ছে সেটাও কিন্তু ভুট্টার গাছ, অর্থাৎ সেটাও কিন্তু কৃষি পণ্য। এই কালাইয়ের রুটি যে আমরা খাবো সেটাও কিন্তু এক ধরনের কৃষি পণ্য। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো একেবারে রেডি এবং এই মুহূর্তেই হয়তো নামাবে, বের করবে এবং এই সেই বের করা অংশটাই আমরা খাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই একেবারে রেডি, দেখেন খাওয়ার উপযোগী। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে।